আপনি কি জানেন ছোট্ট এই কিসমিস আপনার বডিতে কত বড় উপকার করতে পারে? কিসমিস শুধুমাত্র স্বাদে মিষ্টি নয়, এটি পুষ্টিগুণেও সমৃদ্ধ। তাই কিসমিস আমাদের বডিতে বেশ কিছু উপকারী উপাদান সরবরাহ করে, যেমন কিসমিসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম শক্তি উন্নতি করতে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া কিসমিসে প্রচুর পরিমাণে আয়রন, কপার ও ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, যা লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে, যে কারণে আমাদের বডিতে রক্তের শূন্যতা দূর হয়। এছাড়া কিসমিসে পটাশিয়াম থাকার কারণে সোডিয়ামের ভারসাম্য বজায় রেখে রক্তের চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যে কারণে আমাদের হার্ট সুস্থ থাকে। তাছাড়া কিসমিসে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি থাকার কারণে আমাদের বডিতে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে এবং আমাদের বডি বিভিন্ন সংক্রমণের হাত থেকে রক্ষা পায়। এছাড়া কিসমিসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস ও বোরন থাকার কারণে এটি আমাদের হাড়কে শক্তিশালী ও সুগঠনের জন্য সাহায্য করে। এছাড়া কিসমিসে ভিটামিন সি এবং ভিটামিন এর মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের চোখকে ফ্রি র্যাডিক্যালের কারণে সৃষ্টি জারণজনিত ক্ষতি থেকে রক্ষা করে এবং আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। তাছাড়া কিসমিসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বকের কোষের ক্ষতি রোধ করে, যার ফলে বলিরেখা ও ঝুলে পড়া ত্বক প্রতিরোধ হয় এবং আমাদের ত্বককে সাদা ও উজ্জ্বল করে। তাছাড়া কিসমিসে প্রাকৃতিক চিনি ও ফাইবার বেশি থাকায় এটি খেলে আমাদের খিদে কম লাগে, যার ফলে আমাদের ওজন নিয়ন্ত্রণে থাকে। এছাড়া কিসমিসে থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম মানসিক চাপ কমাতে সাহায্য করে, যার ফলে আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বাড়তে থাকে। এছাড়া কিসমিসে অলিআনোলিক অ্যাসিড থাকে, যা আমাদের দাঁতের ক্ষয় রোধ করতে সাহায্য করে এবং আমাদের মুখ পরিষ্কার ও দাঁত সুস্থ রাখে। তাছাড়া কিসমিসে প্রচুর পরিমাণে প্রাকৃতিক শর্করা এবং আর্জেনিন থাকে, যা যৌন মিলনের জন্য শক্তি এবং শুক্রাণুর গতিশীলতা বৃদ্ধি করে। তাই প্রতিদিন দশ থেকে বারো পিস কিসমিস একটি বাটিতে সারা রাত ভিজিয়ে সকালে খালি পেটে সেই জল এবং কিসমিস খেলে কেবলমাত্র সাত দিনের মধ্যে এই পরিবর্তনগুলি লক্ষ্য করতে পারবেন। সো কারা কারা আজ থেকে সকালে খালি পেটে কিসমিস খাওয়া শুরু করছেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। বাট আপনি কি সকালে ঘুম থেকে উঠে খালি পেটে চা পান করেন? তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখবেন। সো আপনাদের সাথে দেখা হচ্ছে সোজা ওই ভিডিওতে। বাই।